বদমাশ লোক একটা, আমার বোনটাকে একাতে।
সাজ্জাদ ভুল হইতেছে, তুমি তোমার ভাইরে চিনো না, সে এরকম কিছু করতেই পারে না।
এই মুহূর্তে তোর এই বাড়ি ছেড়ে চলে যাওয়া, আর কোনোদিন যেন তোদের মুখ না দেখি।
কি করতেছো তুমি? এই, কথা শোনো, আমার কথা শোনো।
এই, কি হয়েছে? বদমাশ লোক একটা, আমার বোনটাকে একাতে।
সাজ্জাদ ভুল হইতেছে, তুমি তোমার ভাইরে চিনো না, সে এরকম কিছু করতেই পারে না।
এই মুহূর্তে তোর এই বাড়ি ছেড়ে চলে যাওয়া, আর কোনোদিন যেন তোদের মুখ না দেখি।
কি করছে তুমি?
হয়েছে, আপনাদের মিথ্যা কথা বলতে হবে না। এই তুমি পুলিশে ফোন দাও।
না আপি, পুলিশকে কল করিস না, মাজেদ ভাইয়ের তো কোনো দোষ নেই। আমি তো সুইসাইড করতে আসি। আমার রোশন নামের একজন ছেলের সাথে সম্পর্ক ছিল, ও আমার প্রাইভেট ভিডিও ভাইরাল করে দিয়েছে।
কার সাথে ডেটিং এ গিয়েছিলি? তোর ভিডিও তো ভাইরাল।
হ্যাঁ
তোমার মায়ের পেটের ভাইরে চিনতে পারলাম না চাচা।
পারে নাই, কি করবা? তুমি টেনশন করো না মিম, ওই পোলার আমি থানায় দিয়েছি। তুমি এটা না খারাইলে তো আমি কথা কইতে পারবো না। তাহলে গ্রামে থেকে না শিক্ষিত হওয়া যায় না, শিক্ষিত হওয়ার লিগে শহরে যেতে হয়। আমি শহরে শিক্ষিত হয়ে গেছি। তো এই বাসায় ঢুকানোর পর থেকে একটার পর একটা এমন ঘটনা ঘটতাছিল, আমার মনে হয়েছে আমি চিড়িয়াখানায় ঢুকি। আমি এটা দরকার আইছিলাম, আমার পোলারা বেন্টি আর কি। আমি তো জানি না যে ঢাকায় কোন ডাক্তার ভালো, কারে দেখার উচিত, কিছুই জানি না। লেগে আইছি, লগে কিছু টাকা লেগে আইছি, আর ভাবছি আমার ভাই তো আছে, টাকা পয়সা লাগলে আমার ভাই দিব, সাহায্য করবো আমারে। তখন তো দেখলাম যে আমার ভাই নাই। আমার পোলা তো বাঁচলো, আমার পোলা মরলো, আমার পোলা আমার। যা করোনা আমার একলা করোনা লাগবো না, ওইটা আমি পারবো।